Radio Tehran, শুরু হচ্ছে বিশ্ব সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
আসসালামু আলাইকুম। চীন দুই হাজার সাতাশ সালে তাইওয়ান দখল অভিযান পরিচালনা করবে। মহাকাশ প্রতিরক্ষা খাতে একচল্লিশ বিলিয়ন ডলার বরাদ্দ জার্মানির। নজিরবিহীন বয়কটের মধ্যে জাতিসংঘে ভাষণ নেতানিয়াহুর। লাদাখে আটক জেনজি আন্দোলনের প্রধান নেতা, অতিরিক্ত সেনা মোতায়েন। ভেঙে গেছে সিরিয়া ইসরায়েল শান্তি আলোচনা। যুক্তরাষ্ট্রের শীর্ষস্থানীয় কর্মকর্তারা মনে করেন দুই হাজার সাতাশ সালে চীন তাইওয়ান দখলে অভিযান চালাতে পারে। চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর লক্ষ্যে চীনা আর্মিকে প্রস্তুত করছেন। সম্প্রতি রাশিয়ার আটশো পৃষ্ঠার একটি গোপন ডকুমেন্ট ফাঁস হয়েছে। গোপন এই ডকুমেন্ট পর্যালোচনা করছে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলো। ফাঁস হওয়া এই ডকুমেন্টে বলা হয়েছে, রাশিয়া চীনকে গোপন অনেক সামরিক সরঞ্জাম ও প্রযুক্তি হস্তান্তর করছে। তাইওয়ান অভিযানের লক্ষ্যে রাশিয়া চীনকে এ সহায়তা করছে। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলোর কর্মকর্তাদের বিশ্বাস, নিকট অতীতে বড় কোনো যুদ্ধের অভিজ্ঞতা নেই চীনের, কিন্তু ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ান আর্মি রয়েছে বড় ধরনের যুদ্ধ অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা রাশিয়া শেয়ার করবে চীনের কাছে। রাশিয়ান যুদ্ধ ফেরত সেনা কর্মকর্তারা প্রশিক্ষণ দেবে চীনা আর্মিকে, সেখানে তারা তাদের যুদ্ধের বাস্তব অভিজ্ঞতা তুলে ধরবেন চীনা সেনা কর্মকর্তা ও সৈনিকদের সামনে। রাশিয়ান এই অভিজ্ঞতা সহায়তা করবে চীনকে তাইওয়ান অভিযানের ক্ষেত্রে। যুক্তরাষ্ট্রের ডিফেন্স নিউজ অনলাইনের খবরে বলা হয়েছে, চীন রাশিয়ার কাছে হাই অল্টিটিউড প্যারাশুট সহ বিভিন্ন ধরনের সহায়তা চেয়েছে। উনিশশো উনপঞ্চাশ সালে চীনা বিপ্লবের পর জাতীয়তাবাদীরা পালিয়ে আশ্রয় নেয় তাইওয়ান দ্বীপে। সেই থেকে তাইওয়ান আলাদা, কিন্তু চীন তাইওয়ানকে নিজেদের বলে দাবি করে আসছে। চীন বলেছে, তাইওয়ান যদি স্বেচ্ছায় চীনের সাথে যোগ না দেয় তাহলে আজ হোক কাল হোক চীন তাইওয়ান দখল করবে। যুক্তরাষ্ট্র এক চীন নীতি মেনে নিলেও একই সাথে তাইওয়ানকে আলাদা রাখার ব্যাপারে সব ধরনের সহায়তা করে যাচ্ছে, যা নিয়ে তীব্র বিরোধ বিরাজ করছে চীন যুক্তরাষ্ট্রের মধ্যে। মূলত যুক্তরাষ্ট্রের সরাসরি সহায়তায় আজও আলাদা হিসেবে টিকে আছে তাইওয়ান। মহাকাশ সংক্রান্ত প্রতিরক্ষা প্রকল্পে একচল্লিশ বিলিয়ন ডলার খরচ করবে জার্মানি। কক্ষপথে তাদের সম্পদ স্যাটেলাইট সহ বিভিন্ন সামগ্রিক সম্পদ রক্ষা প্রযুক্তি খাতে অন্যের উপর নির্ভরশীলতা কাটিয়ে ওঠার ক্ষেত্রে আগামী দশ বছর পর্যন্ত জার্মানি এই বিপুল পরিমাণ অর্থ ব্যয় করবে। জার্মান পররাষ্ট্রমন্ত্রী বরিস পিস্টোরিয়াস বুধবার এ তথ্য প্রকাশ করেন। বরিস পিস্টোরিয়াস বলেন, উপগ্রহ নেটওয়ার্ক ছাড়া বর্তমান আধুনিক বিশ্বে একটি দেশ সম্পূর্ণ অচল। ইউক্রেন আক্রমণের আগে রাশিয়া ভিসাস্যাট স্যাটেলাইট নেটওয়ার্ক ধ্বংস করে দেয়, ফলে বন্ধ হয়ে যায় জার্মানির ছয় হাজার টারবাইন। বর্তমানে কোনো একটি দেশকে সম্পূর্ণ অকার্যকর করে দেওয়া সম্ভব স্যাটেলাইট আক্রমণের মাধ্যমে। আর রাশিয়া ও চীন উভয় দেশের কাছে রয়েছে অ্যান্টি স্যাটেলাইট মিসাইল। তাই আমাদেরকে আমাদের স্যাটেলাইট রক্ষার পদক্ষেপ গ্রহণ করতে হবে। কক্ষপথের নিরাপত্তা, প্রতিপক্ষের হামলা থেকে সামরিক উপগ্রহ রক্ষা করা, উন্নত রাডার ও প্রযুক্তি ব্যবস্থা এখন অপরিহার্য। সেজন্য আমাদের এখন প্রতিরক্ষার অন্যতম একটি দিক হল স্পেস কমান্ড। উনিশশো সাতষট্টি সালে বিশ্বের একশো সতেরোটি দেশ চুক্তি করে কক্ষপথে কোনো ব্যাপক বিধ্বংসী অস্ত্র মোতায়েন না করার এবং মহাকাশকে কেবল শান্তিপূর্ণ উপায়ে ব্যবহার বিষয়। কিন্তু বর্তমানে প্রায় অকার্যকর হয়ে গেছে এ চুক্তি। যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীনের হাতে এখন এমন সব শক্তিশালী ব্যালিস্টিক মিসাইল রয়েছে যা ব্যাপক বিধ্বংসী বোমাসহ কক্ষপথে অবস্থান করতে পারে এবং কক্ষপথ থেকে আক্রমণ পরিচালনা করতে সক্ষম। আর কক্ষপথ থেকে ছুটে আসা মিসাইল প্রতিহত করা প্রায় অসম্ভব। অপরদিকে রাশিয়া ও চীনের অ্যান্টি স্যাটেলাইট মিসাইলের কারণে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র সহ বিশ্বের অনেক দেশ, কারণ রাশিয়া ও চীন তাদের মিসাইলের সাহায্যে ধ্বংস করতে সক্ষম দূর আকাশের স্যাটেলাইট। বর্তমানে যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশের কয়েক হাজার সামরিক স্যাটেলাইট রয়েছে মহাকাশে। যুক্তরাষ্ট্রের space force commander lieutenant general Douglas C S বুধবার ম্যারিল্যান্ডে এক সম্মেলনে বলেছেন, মহাকাশে আমাদের প্রধান হুমকি এখন চীন। প্রতিদিন না হলেও প্রতি মাসে তারা এক্ষেত্রে বিস্ময়কর অগ্রগতি অর্জন করছে। জেনজি বিক্ষোভ ঘিরে উত্তাল অবস্থা বিরাজ করছে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে লাদাখে। সেখানে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত সেনা। শুক্রবার গ্রেপ্তার করা হয়েছে বিক্ষোভের অন্যতম নেতা সোনম ওয়াংচুককে। শুক্রবার সাংবাদিক সম্মেলন আয়োজনের আগে গ্রেপ্তার করা হয়েছে তাকে। দুই হাজার উনিশ সাল থেকে কাশ্মীরের লাদাখে আন্দোলন বিক্ষোভ চলছে ভারতের কেন্দ্রীয় শাসনের বিরুদ্ধে। দুই হাজার উনিশ সালে বিজেপি সরকার কাশ্মীরের বিশেষ রাজ্যের মর্যাদা বাতিল করে সেখানে কেন্দ্রীয় শাসন জারি করে। একই সাথে জম্মু অ্যান্ড কাশ্মীর থেকে আলাদা করা হয় লাদাখ। এরপর লাদাখেও জারি করা হয় কেন্দ্রীয় শাসন। এরপর লাদাখকে আলাদা রাজ্যের মর্যাদার দাবিতে লাদাখে আন্দোলন গড়ে তোলে বিভিন্ন সংস্থা। আলাদা রাজ্যের মর্যাদার পাশাপাশি লাদাখের স্থানীয়দের চাকরির জন্য বিশেষ কোটা সংরক্ষণ ও লাদাখের স্বতন্ত্র বৈশিষ্ট্য রক্ষারও দাবি জানায় তারা। গত বুধবার লাদাখের রাজধানীতে ব্যাপক বিক্ষোভ ছড়িয়ে পড়ে। বিক্ষোভকারীরা পুড়িয়ে দেয় শাসক দল বিজেপির স্থানীয় কার্যালয়, আগুন দেয় পুলিশের গাড়িতে। পুলিশের গুলিতে নিহত হয় কমপক্ষে চারজন। লাদাখ আন্দোলনের অন্যতম আয়োজক ছিল Students Educational and Cultural Movement এর নেতা সোনম ওয়াংচুক। বুধবারের সহিংস আন্দোলনের চোদ্দ দিন আগে থেকে অনশন পালন করে আসছিলেন সোনম ওয়াংচুক। শুক্রবার তার সংগঠনের লাইসেন্স বাতিল করে সরকার। সিরিয়া ইসরায়েল শান্তি আলোচনা ভেঙে গেছে। সিরিয়ায় ইসরায়েলি আক্রমণ বন্ধে সিরিয়ার নতুন সরকার ইসরায়েলের সাথে নিরাপত্তা চুক্তি করতে চেয়েছিল। সিরিয়ার ইসরায়েলের আক্রমণ বন্ধের শর্ত হিসেবে সিরিয়া ইসরায়েল সীমান্তে সমস্ত সামরিক কার্যক্রম বন্ধ রাখতে সক্ষম হয়েছিল। কিন্তু ইসরায়েলের নতুন শর্তের কারণে শেষ পর্যন্ত ভেঙে যায় আলোচনা। ইসরায়েল শর্ত দেয় পশ্চিম জেরুজালেমে তাদেরকে একটি করিডর স্থাপন করতে দিতে হবে। পশ্চিম জেরুজালেম সুয়াইদাহ এলাকায় বাস করে দ্রুজ সম্প্রদায়। সেখানে রয়েছে ইসরায়েলপন্থী এক লাখ বিশ হাজার দ্রুজ। সিরিয়ার দ্রুজরা ইসরায়েলের প্রতি অনুগত এবং ইসরায়েল আর্মিতে তারা সৈনিক হিসেবে নিয়োজিত। ইসরায়েল শর্ত দেয় দ্রুজ সম্প্রদায়কে রক্ষায় তারা সেখানে সিরিয়ার বিরুদ্ধে সামরিক হামলা চালাতে পারবে। কিন্তু সিরিয়া একে তাদের স্বাধীনতা সার্বভৌমত্বের লঙ্ঘন আখ্যায়িত করে ইসরায়েলের সাথে আলোচনা ভেঙে দিয়েছে।
নজিরবিহীন বয়কটের মধ্যে ইসরায়েলের গণহত্যাকারী প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু শুক্রবার ভাষণ দিয়েছেন জাতিসংঘের সাধারণ অধিবেশনে। সাধারণ অধিবেশনে ভাষণের জন্য নেতানিয়াহুর নাম ঘোষণার সাথে সাথে বিভিন্ন দেশের কূটনীতিক ও সরকার প্রধানরা দলে দলে বের হয়ে যান অধিবেশন থেকে। সমগ্র আরব, আফ্রিকা সহ বিভিন্ন মুসলিম দেশের প্রতিনিধিরা অধিবেশন ত্যাগ করেন নেতানিয়াহুর ভাষণের সময়। এতে খালি হয়ে যায় অধিবেশন কক্ষের প্রায় নব্বই ভাগ চেয়ার। ইসরায়েলের পক্ষের বিভিন্ন দেশের প্রতিনিধিরা বিব্রতকর অবস্থা এড়ানোর লক্ষ্যে এ সময় দাঁড়িয়ে হাতে তালি দিতে থাকেন নেতানিয়াহুকে উৎসাহিত করতে। নেতানিয়াহু তার ভাষণে তীব্র সমালোচনা করেন যেসব দেশ সম্প্রতি ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। নেতানিয়াহু বলেন, এর মাধ্যমে তারা হামাস সন্ত্রাসীদের পুরস্কৃত করেছে। নেতানিয়াহু বলেন, পশ্চিমা বিভিন্ন দেশ গণমাধ্যমের পক্ষপাতমূলক খবরের শিকার হয়ে হামাসের পক্ষ নিয়েছে। পশ্চিমা বিভিন্ন দেশের সব সমালোচনা উপেক্ষা করে নেতানিয়াহু বলেন, গাজায় আমাদের উদ্দেশ্য সফল না হওয়া পর্যন্ত আমরা থামব না। হামাসকে সম্পূর্ণ নির্মূল না করা পর্যন্ত আমাদের অভিযান চলবে। নেতানিয়াহু তার ভাষণ প্রচারের জন্য গাজার বাইরে অডিও সেট স্থাপন করেন। নেতানিয়াহুর ভাষণ সরাসরি সম্প্রচার করা হয় এসব অডিও সিস্টেমে। এ সময় নেতানিয়াহু ইসরায়েলের সৈনিকদের উদ্দেশ্য করে ভাষণ দেন জাতিসংঘ থেকে। ভাষণে হামাসের প্রতিও তিনি সতর্কবার্তা প্রচার করেন আরবি ও হিব্রু ভাষায়। তবে গাজার কেউ শোনেনি তার ভাষণ। এদিকে মুসলিম দেশের কূটনীতিকরা যখন বয়কট করেছে নেতানিয়াহুর ভাষণ, তখন সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহ বিন জায়াদ শুক্রবার নিউ ইয়র্কে নেতানিয়াহুর সাথে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। টাইমস অব ইসরায়েলের খবরে বলা হয়েছে, বৈঠকে আমিরাত পররাষ্ট্রমন্ত্রী গাজা যুদ্ধ বন্ধের জন্য নেতানিয়াহুকে অনুরোধ করেছেন। ইসরায়েল যদি পশ্চিম তীরকে ইসরায়েলের অংশে পরিণত করে, তবে ইসরায়েলের সাথে সংযুক্ত আরব আমিরাতের শান্তি চুক্তি নস্যাৎ হবে বলে সতর্ক করেন নেতানিয়াহুকে।
দর্শক মণ্ডলী, সালাম ও শুভেচ্ছা নিয়ে আশা করি পৃথিবীর যে প্রান্ত থেকেই এই মুহূর্তে আপনারা আমাদের এই খোলা দৃষ্টির অনুষ্ঠান দেখছেন এবং ভবিষ্যতেও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা এই অনুষ্ঠান দেখবেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক মণ্ডলী, আজকে আমরা মধ্যপ্রাচ্যে বিশেষ করে কাতারের সম্প্রতি যে ঘটনাটি ঘটে গেল, ইসরায়েলি হামলা, সে নিয়ে আমরা বিস্তারিত আলাপ করব। আমাদের আজকের স্টুডিওতে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আপনাদেরই প্রিয় মুখ, আমাদের প্রিয় সহকর্মী ডক্টর সোহেল আহমেদ। ডক্টর সোহেল আহমেদ ভাই, আপনাকে খোলা দৃষ্টিতে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ নাসির মাহমুদ ভাই, আপনাকেও আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আবার অনেকদিন পর আমরা একসাথে বসেছি।
জি, অনেকদিন পরই হলো। আসলে যত কম কথা বলা যায় ততই ভালো, কিন্তু পৃথিবীতে যত দুর্ঘটনা ঘটে সেই ঘটনাগুলো আমাদেরকে আবার মুখোমুখি করিয়ে দেয়। আপনি নিশ্চয়ই জানেন যে গত নয় সেপ্টেম্বরের ঘটনা, কাতারের আপনার সার্বভৌমত্ব লঙ্ঘন করে, তাদের আকাশসীমা লঙ্ঘন করে ইসরায়েল হামলা চালিয়ে বসেছে।
এই হামলা চালানোর আপত্তি যখন জানানো হলো কাতারের পক্ষ থেকে, ইসরায়েল তখন বলেছে যে এখানে হামাসের উচ্চ পদস্থ নেতৃবৃন্দরা বৈঠকে বসেছে। এখন নেতৃবৃন্দ একটা দেশের বৈঠকে যদি বসেও এভাবে কোনো দেশের আকাশসীমা লঙ্ঘন করে কোনো অনুমতি ছাড়া হামলা চালানো, এটা কি আগ্রাসনের মধ্যে পড়ে না?
জি নাসির মাহমুদ ভাই, আমি এই প্রশ্নের উত্তরে যাওয়ার আগে ছোট্ট করে লিবিয়ার মরুর সিংহ পুরুষ নামে খ্যাত ওমর মুখতারের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, কারণ আজ অর্থাৎ উনিশশো একত্রিশ সালের এই দিনে ষোলোই সেপ্টেম্বর তিনি শহীদ হন ইতালীয় উপনিবেশবাদী ও সাম্রাজ্যবাদীদের হাতে।
ওমর মোখতার
তিনি প্রতিরোধ সংগ্রামের এক উৎসাহদাতা, এখনো তার অনুপ্রেরণায় অনেকেই এই সঠিক পথ, সত্যের পথে সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। তো আমরা প্রশ্নের উত্তরে আসছি। নিঃসন্দেহে কাতারে ইসরায়েল যে হামলা চালিয়েছে সেটা সেদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করা এবং আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন, এবং যখন শান্তির জন্য বৈঠক চলছিল, অর্থাৎ হামাসের নেতারা ইসরায়েলেরই ঘনিষ্ঠ মিত্র, অর্থাৎ যার কথায় তারা উঠবস করে, সেই দেশের প্রেসিডেন্ট ট্রাম্পের দেওয়া একটি প্রস্তাব নিয়ে আলোচনায় বসেছিলেন, বৈঠক করছিলেন, ঠিক সে সময় সেখানে বিমান হামলা চালানো হয়। এটা শান্তির বিরুদ্ধে ইসরায়েলের যে অবস্থান সেটাকে আরও একবার সুস্পষ্ট করেছে। তারা যে শান্তি চায় না, এই বার্তা এই হামলার মাধ্যমে দিয়েছে। এবং আমরা দেখেছি এই হামলার সাথে সরাসরি আমেরিকা জড়িত, কারণ আমেরিকার সেন্টকমের যে প্রধান দপ্তর সেটা ওই হামলার স্থল থেকে মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত এবং তারা চাইলেই এই বিমান হামলা ঠেকাতে পারত। তাদের যে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা বা সতর্ক ব্যবস্থা সেটা অ্যাক্টিভ হয়নি। তারা সেই হামলা চোখ বন্ধ করে দেখেছে এবং তাদের সামনেই সেই হামলা হয়েছে। এবং তারা যে নিশানা করেছিল সেই নিশানা যদি পূর্ণ হতো, সেই লক্ষ্য যদি পূর্ণ হতো, তাহলে আজকে হামাসের শীর্ষস্থানীয় সব নেতাই শহীদ হয়ে যেতেন।
সবাই, তার মানে এটা কি এক ধরনের প্রতারণা নয়? আমেরিকা আসলে সবাইকে, উচ্চপদস্থ সকল কর্মকর্তাকে এক জায়গায় এনে একবারেই মেরে ফেলার চেষ্টা করেছিল কিনা?
হ্যাঁ, তারা তাই করেছিল, কিন্তু আল্লাহর রহমতে তারা বেঁচে গেছেন। এমনকি আমরা জানি যে হামাসের হামাসের শীর্ষ নেতা আল হাইয়ার যে ছেলেও সেখানে শহীদ হয়ে গেছেন।
জি,
আরো কয়েকজন ফিলিস্তিনি এবং কাতারি নাগরিকও সেখানে শহীদ হয়েছেন।
এর মধ্য দিয়ে ইসরায়েল আবারও প্রমাণ করেছে যে তারা শান্তি আলোচনা, শান্তির যে কোনো উদ্যোগকে তারা প্রত্যাখ্যান করে এবং সেখানে কাতারকেও তারা বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দিয়েছে যে কাতারের মতো একজন একটি প্রভাবশালী দেশও তাদের কাছে কোনো বিষয় নয়, তারা চাইলে যে কোনো দেশে হামলা চালাতে পারে। আর এসব তৎপরতায় সরাসরি আমেরিকা অর্থাৎ ট্রাম্প জড়িত রয়েছে, সেটা আমরা এই কাতারে হামলার মধ্য দিয়ে আরেকবার দেখেছি। ট্রাম্প এর আগে ইরানের সাথে আলোচনার নামে প্রতারণা করেছে। যখন আমেরিকার সাথে ইরান বৈঠক করছিল, পরোক্ষ আলোচনা চলছিল, ঠিক সে সময়ে কিন্তু আমরা দেখেছি যে ইরানে হামলা করে বসেছে। তারা প্রতিপক্ষকে অপ্রস্তুত রেখে হামলার মাধ্যমে প্রতিপক্ষকে ঘায়েল করার চেষ্টা করে। এটা কাপুরুষতা ছাড়া আর কিছু নয়, কাপুরুষে এটা করে থাকে আসলে।
না, একদিকে আমেরিকা শান্তি প্রস্তাব দিচ্ছে, আবার তাদেরই মিত্র, তাদেরই ক্রীড়নক ইসরায়েল অশান্তি সৃষ্টি করে শান্তি প্রস্তাবে হামলা চালাচ্ছে।
জি হ্যাঁ, এবং এই এই যে এমন নয় যে আমেরিকা চায়নি, এটা না, কিন্তু আমেরিকাও এটার সাথে জড়িত। অর্থাৎ এই ষড়যন্ত্রের জালটা এমনভাবে করেছে, তারা সামনে দেখাচ্ছে একরকম, পেছনে কিন্তু তারা ঐক্যবদ্ধভাবেই এই কাজগুলো করছে। তা না হলে আমরা কাতারে তারা চাইলেই সে হামলা ঠেকাতে পারত। আমরা যদি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কথা বলি, সেখানে অত্যন্ত আধুনিক মার্কিন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে কাতারে, সেগুলো কিন্তু কাজে লাগানো হয়নি।
জি
আমরা দেখেছি যে ইরান যখন হামলা করলো তখন ঠিকই সেসব প্রতিরক্ষা ব্যবস্থা কাজে লাগানো হয়েছে এবং ক্ষেপণাস্ত্র ঠেকানোর জন্য সেগুলো ব্যবহার করা হয়েছে। কিন্তু ইসরায়েল যখন হামলা করলো তখন কিন্তু কোনো ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা অ্যাক্টিভ হয়নি, সেগুলোকে কাজে লাগানো হয়নি।
না, আপনার আপনার এই এই আপনার এই বক্তব্য কিসের ইঙ্গিত দিচ্ছে?
এই বক্তব্যের ইঙ্গিতটা হলো যে আমেরিকা ইসরায়েল এমন নয় যে একজন আরেকজনের কে না জানিয়ে কাজ করে। অর্থাৎ ইসরায়েল যা করছে তার প্রতিটি কাজ আমেরিকা জানে। অর্থাৎ আমেরিকা জানে বলেই বিমানগুলোকে ঢুকতে দিয়েছে, তাদের সাথে সমন্বয়ের ভিত্তিতেই কাতারে হামলা হয়েছে।
জি,
যদিও ট্রাম্প একথা অস্বীকার করছে, ট্রাম্প বলছে যে না, আমাদেরকে জানানো হয়নি। এ ধরনের মিথ্যাচার ট্রাম্পের অভ্যাস এবং আগের প্রেসিডেন্টরাও এটা করেছে।
অভ্যাস, হ্যাঁ, এটা সবসময় উনি এরকম করেন। এক্স্যাক্টলি।
জি,
আমরা যতদূর জানতে পেরেছি মিডিয়ার কল্যাণে যে এই হামলার পরে কাতারের আমন্ত্রণে একটা ওআইসির একটা জরুরি বৈঠক ডাকা হয়েছে এবং সেখানে মোটামুটি ওআইসির সদস্য দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা সেখানে উপস্থিত হয়েছেন। ইরানের প্রেসিডেন্টও গিয়েছিলেন সেখানে। তো সেখানে যে বৈঠকটা হয়, বৈঠক শেষে একটা খসড়া প্রস্তাব নেওয়া দেওয়া হয়েছে, যেখানে শুধুমাত্র নিন্দা, গতানুগতিক একটা নিন্দা জানিয়ে শেষ করা হয়েছে।
জি
এমন বলা হচ্ছে মিডিয়ায় যে ওই নিন্দা প্রস্তাবটিও নাম উল্লেখ না করে করা হয়েছে। কিভাবে বিশ্লেষণ করছেন?
জি কাতারে আমরা ওআইসির শীর্ষ সম্মেলন এবং আরব লীগের শীর্ষ সম্মেলন, এটা জরুরি সম্মেলন হিসেবে তারা ডেকেছে। অর্থাৎ আরব বিশ্বের শীর্ষ নেতা এবং মুসলিম বিশ্বের সবচেয়ে প্রভাবশালী নেতা যারা ছিলেন সবাই কিন্তু এই বৈঠকে উপস্থিত ছিলেন। এবং মজার বিষয় হলো, এই হামলার প্রতিক্রিয়ায় এই বৈঠকটি অনুষ্ঠিত হলেও সেখানে বড় কোনো সিদ্ধান্ত আসেনি। ইসরায়েলের বিরুদ্ধে সামরিক তো দূরের কথা, অর্থনৈতিক ও রাজনৈতিক কোনো চাপ প্রয়োগ বা কোনো ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার কোনো সিদ্ধান্ত এই বৈঠক থেকে আসেনি।
আসেনি,
শুধু নিন্দাবাদ, কিছু সমালোচনার মধ্য দিয়ে এই বৈঠক শেষ করা হয়েছে। এই ধরনের পদক্ষেপ একটি খারাপ ইঙ্গিত দেয়, সেটি হলো ইসরায়েল এর মধ্য দিয়ে তার পক্ষে একটা বার্তা পেল, সেটি হলো যে কাতারের মতো স্বাধীন সার্বভৌম এবং আরব বিশ্বে, মুসলিম বিশ্বে অত্যন্ত প্রভাবশালী দেশ অর্থনৈতিক কারণে, এরকম একটি দেশে তাদের মেহমানদের উপর এভাবে হামলা চালানো হলো, ফিলিস্তিনি নাগরিকের পাশাপাশি কাতারি নাগরিক নিহত হলো, তারপরও কাতার বা মুসলিম বিশ্বের পক্ষ থেকে বড় কোনো পদক্ষেপ দেখা গেল না। অন্তত তারা অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিতে পারত বা রাজনৈতিক সিদ্ধান্ত নিতে পারত। সেখানে যেমন ইরানের পক্ষ থেকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান একটি প্রস্তাব করেছিলেন যে আসুন আমরা ইসরায়েলের সাথে সব ধরনের বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করি।
সব ধরনের সম্পর্ক,
হ্যাঁ, সব ধরনের, অন্তত প্রথমে বাণিজ্যিক সম্পর্কটা ছিন্ন করি।
যে
পাশাপাশি ইরানের পক্ষ থেকে সামরিক জোট গঠনেরও কথা বলা হয়েছিল। কিন্তু এ ধরনের কোনো পদক্ষেপেই কিন্তু এই আরব এবং মুসলিম দেশের নেতারা যাননি। আমরা দেখেছি সেখানে কিছু কথার
ফুলঝুরি ছোটানো হয়েছে।
ফুলঝুরি পেয়েছি, সবাই নিন্দা জানিয়েছে, বলেছে এটা ঠিক হয়নি, ইসরায়েল বড় ধরনের অন্যায় করেছে। এ ধরনের কিছু সমালোচনা, কোনো ধরনের ঐক্যবদ্ধ পদক্ষেপের ইঙ্গিত দেয়া হয়নি। এর মধ্য দিয়ে ইসরায়েল আরও বেশি উদ্ধত হয়ে উঠবে এবং সে প্রয়োজনে আরও মুসলিম দেশে হামলা করবে।
হুম, খুবই স্বাভাবিক। আরব এবং মুসলিম বিশ্বের মোটামুটি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দুটি সংস্থা, আরব লীগ এবং ওআইসি, এই দুটোর পক্ষ থেকে যদি প্রতিক্রিয়াটা এই ধরনের হয়, তো প্রশ্ন তো জাগতেই পারে তাদের দুর্বলতাটা কোথায়, কেন তারা এভাবে মানে মেনে নিচ্ছে সবকিছু নীরবে?
জি জি দুর্বলতা প্রথমত এসব দেশের যে শাসক শ্রেণী তারা আমেরিকার নিয়ন্ত্রিত। বেশিরভাগ দেশেই এখন রাজতন্ত্র, যারা এই অঞ্চলের প্রধান প্রভাবশালী এবং অর্থনৈতিক বলেন সামরিক রাজনৈতিক দিক থেকে যারা এখানে নেতৃত্ব দেয়, তাদের যে রাজতান্ত্রিক ব্যবস্থা, তাদের এই রাজতান্ত্রিক পরিবারগুলোর সাথে আমেরিকার অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক। তাদের যে ব্যাংক ব্যালেন্স, তাদের যে সন্তান, আত্মীয় স্বজন, এদের অনেকেই আমেরিকা ইউরোপে বসবাস করেন এবং তাদের অর্থকড়ি সেখানে জমা রাখেন। পাশাপাশি তারা মনে করেন যে পাশ্চাত্যের সমর্থন ছাড়া, পাশ্চাত্য যদি পেছনে না থাকে, তাদেরকে সমর্থন না দেয়, তাহলে তারা কয়েকদিনের বেশি ক্ষমতায় টিকে থাকতে পারবে না। আমরা এর আগে ট্রাম্পকে এ ধরনের কথা বলতে শুনেছি যে সৌদি আরবে আমি এক দুই দিনের ভেতর ক্ষমতার যে ক্ষমতাসীন যারা, যে পরিবার ক্ষমতায় আসে, সেটাকে পতন ঘটাতে পারব।
হুম তাদের প্রোটেকশন ছাড়া এক সপ্তাহ টিকবে না, এই ধরনের একটা কথা বলেছে।
হ্যাঁ, অর্থাৎ খুবই কম সময়ের মধ্যে তারা চাইলে সেখানকার সরকার পরিবর্তন করে নিজের নিয়ন্ত্রিত সরকার বসাতে পারে। তো এই কথা থেকেও বোঝা যায় যে তারা পেছন থেকে এইসব শাসক গোষ্ঠীকে নিয়ন্ত্রণ করছে। আর এই শাসক গোষ্ঠীগুলো যেহেতু তাদের সাপোর্টে তারা ক্ষমতায় রয়েছে, তারা কখনোই আমেরিকাকে খেপাতে চায় না। আমেরিকাকে খেপাতে চায় না বলেই ইসরায়েলকে খেপাতে চায় না। ইসরায়েল আমেরিকার সমর্থনপুষ্ট এবং ইসরায়েলের হৃৎপিণ্ড, অর্থাৎ আমেরিকার অনেকটা হৃৎপিণ্ডের মতো হয়ে গেছে ইসরায়েল। অর্থাৎ ইসরায়েলকে আঘাত করা মানে আমেরিকাকে আঘাত করা। এজন্যে এসব দেশ কখনোই ইসরায়েলের বিরুদ্ধে বড় পদক্ষেপে যাচ্ছে না। তাদের মুসলিম ভাই, তাদের আরব ভাই গাজায় প্রতিনিয়ত শহীদ হচ্ছে, অনাহারে, অর্ধাহারে, গুলিতে না খেয়ে মারা যাচ্ছে। প্রতিনিয়ত শিশুদের আর্তনাদ আমরা শুনতে পাচ্ছি, কিন্তু তাদের কিন্তু হুঁশ ফিরছে না, তারা টনক নড়ছে না, তাদের তাদের।
টনক নড়ছে না একেবারেই। হুম।